এখানে পূর্ব বর্ধমানে আমাদের প্রয়াগে সেইভাবে কোনো বড় আউটলেট ছিল না। তো বর্ধমান টাউনের মধ্যে আমরা এখানে আজকে প্রথম প্রয়াগে একটা শোরুম ওপেনিং করলাম এবং এই শোরুম ওপেন করার জন্য আমাদের মধ্যে প্রেজেন্ট হয়েছেন প্রয়াগ পলিমার্সের সিইও আমাদের নিতিন আগরওয়াল স্যার এবং আমাদের কোম্পানির all over India vice president mister Sandeep Dadhich sir এবং আমাদের সঙ্গে আছেন ডক্টর প্রীতম পাল, লক্ষ্মী স্টোরের মালিক, এবং আছেন বৌদি ঈশা।
কি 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 আছে মানে কি কি আছে?
এখানেতে প্রয়াগ পলিমার্সের প্রত্যেকটা প্রোডাক্টই এখানে অ্যাভেলেবেল থাকবে। এখানে ডিসপ্লে করে দেওয়া আছে, আপনারা দেখাবেন। এখানের মধ্যে আমাদের প্রয়াগের পিটিএমটি ফসেট পাবেন, তার সঙ্গে আমাদের সিপি স্যানিটারি ওয়্যার, প্লাম্বিং সেক্টরের সেকশনে U P V C, C P V C, S W R pipe and fittings, tank, geyser এবং হার্ডওয়্যারের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল থাকবে। এখানে অনেক প্লাম্বারও এসেছেন যারা আহ, আমাদের সঙ্গে কাজ করেন এবং প্রত্যেকটা দিন আমাদের সঙ্গে জুড়ে থাকেন, তারাও আজকে দেখে খুশি হয়েছেন। এবং বাকিটা আমাদের দুইজন স্যার আছেন।
এই ব্রাঞ্চ আর কোথাও আছে বর্ধমানে?
এই ব্র্যান্ড বর্ধমানের মধ্যে এরকমভাবে এক্সক্লুসিভ শোরুম কোথাও নেই। এই প্রথম প্রয়াগের এখানে ওপেনিং হলো।
কোন জায়গা হয়েছে আমরা নেই।
এটা হচ্ছে পূর্ব বর্ধমানে বর্ধমান টাউনের পার্কাস রোড, লক্ষ্মী স্টোর। বাকিটা স্যার বলবো, সিইও আছেন।
सर, आप यहाँ पर आगे देखें, यहाँ का माहौल भी आप देखें, वर्धमान में आके भी इसका माहौल देख रहे हैं, क्या लग रहा है यहाँ से कैसा बिजनेस हो सकता है?
We are very happy, business काफ़ी अच्छा चल रहा है यहाँ पे। एक ये था कि एक स्टोर होने से लोगों को ये दिखता है कि प्रोडक्ट का लुक एंड फील देख सकते हैं। So we are very thankful to our distributor जिन्होंने यहाँ पे ये कि हमारा स्टोर खोला हमारे डीलर ने और लोगों को एक अपॉर्चुनिटी दिया कि ये प्रोडक्ट जो हम लोग आज चार हज़ार प्रोडक्ट बनाते हैं, उसमें से कुछ प्रोडक्ट जो दिखने वाले प्रोडक्ट है उसको कस्टमर आके फील कर सकते हैं।
ठीक है
और आज कलकत्ता बंगाल का हिस्टोरिकल सिटी है, आपका वर्धमान टाउन है, वहाँ पे स्टोर होने का we are proud and we are thankful for the team.
হ্যাঁ।
Madam, এই যে এগুলো যেগুলো আনা হয়েছে, এগুলো যে ম্যাটেরিয়াল থেকে তৈরি, কি মনে হচ্ছে এটা মানুষের কাছে একটা ভালো সাড়া ফেলবে মনে হচ্ছে?
হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটা সেট আপ করতে মানে পারা গেছে আমাদের তরফ থেকে, তো এটা একটা বিরাট বড় খুশিরই ব্যাপার। আর সবই মোটামুটি পাওয়া যাবে।
আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি ব্রোঞ্জ বা স্টিলের এরকম জাতীয় জিনিস, কি দিয়ে কি কি হয়েছে?
হুম হুম হুম।
ব্রাস ব্রাস ব্রাস।
হুম।
বলুন।
Brass fittings.
আচ্ছা, মানে এটা জলে বা ইয়েতে নষ্ট হবে না, পেঁয়াজ হবে না?
না না না, সেটা হবে না, সেটা হবে না অবশ্যই। তো এগুলো তো জলেরই ধরুন শাওয়ার তো এগুলো জলেরই।
হ্যাঁ, না, যেমন দেখেছি জলে তো লোহা জাতীয় জিনিসগুলো।
না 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 না, মেটেরিয়ালটা খুবই ভালো, ও- ওরকমই পলিশও দেওয়া আছে সেরকমই, তো এগুলো তো প্রবলেম হবে না, খুবই মানে ভালো। আর সেই জন্যই তো মানে করা আরো।
স্যার, এই যে এক্সক্লুসিভ ব্যাপারটা বলছে, তো এরকম কি আর কোথাও নেই মনে হচ্ছে, না এটা এক্সক্লুসিভ বলে?
মা।
এক্সক্লুসিভ ওয়েস্ট বেঙ্গলে বর্ধমানে এটা ফার্স্টই আছে। I am Company is thankful to Doctor Sahab, Doctor Pritam Bal and our colleague Sudipto. We are very thankful. আমরা অনেকদিন এটা চাইছিলাম ওয়েস্ট বেঙ্গলে এরকম এক্সক্লুসিভ শোরুম আসুক, তো এটা বিগিনিং বলি আমি। তারপরে আমাদের এই চেনে আমাদের টার্গেট আছে এরকম পনেরোখানা শোরুম এটা ডেভেলপ করানো। ও খুব শীঘ্রই আমরা এখানে ফ্যাক্টরিও আনছি ওয়েস্ট বেঙ্গলে, তো এখানে কাজ খুব বাড়বে। আর যেহেতু ডক্টর সাহেবের সাপোর্ট আছে, আমরা দিনও দিন এখানে আর দু তিনটে চেন স্টোর করব।
তো মনে হচ্ছে কি এটা সাড়া ফেলবে ভালো বর্ধমান?
হ্যাঁ হ্যাঁ মানে এটা কাস্টমারদেরও রিকোয়ারমেন্ট কি যেখানে গিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারে। আজকাল কি আছে, টাচ অ্যান্ড ফিল আছে, তো এখানে প্রোডাক্টগুলো টাচ অ্যান্ড ফিল করতে পারবে। তারপরে আমাদের কাস্টমার বেস সাপোর্টও থাকবে এখানে, ও গাইড করার জন্য একটা টেকনিশিয়ানও আমরা দেবো এখানে। তো ভবিষ্যকালে আমরা এক্সপেক্ট করছি এখানে খুব বড় বিজনেস আসবে ওর বেটার কোয়ালিটি দিতে পারবো।
একটা ওপেনিং করলেন আজকে বর্ধমান শহরের বুকে, এই জায়গাতে কি মনে হচ্ছে, কেমন মানুষের সাড়া পাবেন, কিভাবে মানুষের কাছে পৌঁছাবেন?
হুম। নিশ্চয়ই খুবই সাড়া পাবো, কারণ এমনি প্রয়াগের যথারীতি নাম যথেষ্ট প্রচারিত হয়ে গেছে এবং এই শোরুমটা ছাড়াও আমাদের কাছে লোক এসে প্রয়াগ মাল চাইতো। আমরা ঠিকভাবে এই শোরুম না থাকায় ঠিকভাবে দেখাতে পারতাম না, এটা আমাদের আরো সুবিধা হলো। ওনারা চয়েস করবেন, দেখবেন এবং খুবই মানে ওনারা মানে এই জিনিসগুলো পেয়ে ওনারা খুবই খুশি, কারণ কোনো প্রবলেম আজ পর্যন্ত সেরকম আসছে না, নিয়ে ওনারা খুব স্যাটিসফাইড।
মানে মানুষ এবার এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে,
দেখে শুনে নেবে, দাম কোয়ালিটি সবকিছুই মানুষের সাধ্যের মধ্যে, চোখের সামনে দেখবে।
চোখের সামনে দেখে নেবে।
এবং এতদিন যা বিক্রি হয়েছে কোনো রকম কোনো অবজেকশন নেই, সবাই খুব খুশি।
এমনি মানুষ যদি কেউ যোগাযোগ করে আসতে চায়, কিভাবে এখানে আসবে তারা?
Lakshmi stores, Parkers road.
এখানে আপনাদের কতটা সুবিধা হবে?
তা আমাদের তো খুব সুন্দর সুবিধা হবে, যেহেতু আমাদের একটা শোরুম খুবই অভাব ছিল, তো শোরুমটা আমরা পেয়ে গেলাম। এই শোরুমটা পাওয়াতে আমরা কাস্টমারদের নিয়ে এসে দেখানো, হুম, মাল দেখানো, এক চান্সে মাল সব ডিসপ্লে করা আছে, সব মাল দেখিয়ে আমরা চয়েস করে নিতে পারবো।
একদম দেখানো দরকার, পেপার দেখানো দরকার।
পেপার দেখানোর দরকার নেই, ক্যাটালগ দেখানোর দরকার নেই, যা দেখবে মাল এখানে স্যাম্পেল লাগানো রয়েছে, সে স্যাম্পেল দেখে নেবে।
বিশেষ করে এখানে কি বিষয়গুলো রয়েছে?
আমাদের এখানে সব বাথটব।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।